তুমি ভুলে গেছো, আমি ভুলিনি। মনে পড়ে প্রথম কথা বলা? হয়তো তখন অচেনা ভাষা, অচেনা মুখ, প্রায় কথা বলার চেষ্টা, প্রায় দেখার ভাবনা মনে আসা। তুমি ভুলে গেছো, আমি ভুলিনি। মনে পড়ে প্রথম দেখা? তুমি কথায় ব্যস্ত, আর আমি তোমার চোখের দিকে তাকিয়ে। তুমি ভুলে গেছো, আমি ভুলিনি। খাওয়ার নামে আর কিছু সময় কাটানোর চেষ্টা। তুমি ভুলে গেছো, আমি ভুলিনি। বাড়ি যাওয়ার পথে বারবার ঘুরে তাকানো, সবাইকে লুকিয়ে অনেক বাহানা দিয়ে তোমাকে বারবার দেখার চেষ্টা। তুমি ভুলে গেছো, আমি ভুলিনি। মনে পড়ে মেলাতে তোমাকে ভিড়ের মধ্যে খুব খোঁজার চেষ্টায় আমি? মনে পড়ে তোমার বাসের সামনে অচেনা দাঁড়িয়ে থাকা আমি? তুমি ভুলে গেছো, আমি ভুলিনি। মনে পড়ে তোমায় নিয়ে প্রথম ঘুরতে যাওয়া? সামনে তুমি থেকেও অনেক বাহানায় লুকিয়ে লুকিয়ে তোমায় দেখা। তুমি ভুলে গেছো, আমি ভুলিনি। মনে পড়ে এক রাতে খুব কান্না তোমার, তা শুনে আর একজনেরও কান্না। মনে পড়ে তোমার মুখে হাসি ফোটানোর জন্য ব্যাকুল আমি? মনে পড়ে? মনে পড়ে আমার কথার ভুলে আমাকে ভুল বোঝা তুমি? ভুল ভাঙানোর জন্য প্রথম খুব কান্নায় ভেঙে পড়া আমি? মনে পড়ে? তুমি ভুলে গেছো, আমি ভুলিনি। লুকিয়ে তোমার বাড়ির পাশে গিয়ে তোমাকে দেখা, মনে পড়ে? আবার তোমার দেখা পাওয়ার জন্য খুব চেষ্টায় ব্যর্থ আমি। মনে পড়ে? খুব ইচ্ছে হলো ছুটে গিয়ে জাপটে ধরি। মনে পড়ল তুমি অন্য কারো। তোমার আশায় সারা জীবন বসে থাকার কথা দেওয়া আমি, সবসময় পাশে থাকার কথা দেওয়া আমি, তোমার সব কান্নায় লুকিয়ে কান্না করা আমি, সারা জীবন তোমায় না পাওয়াকেও নিজের পাওয়া ভাবা আমি। মনে পড়ে? তুমি ভুলে গেছো, আমি ভুলিনি।